আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, ঠিক আছে?
দেখো চিপসগুলো আমি কেটে নিয়েছি। মেশিনটা অনেক পুরনো হওয়াতে একই সাইজে না আসলেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি মূল রেসিপিতে চলে আসবো, সঙ্গে থাকো। এতক্ষণ অবধি দেখেছো। এবার একদম কিভাবে আমি অল্প সময়ের মধ্যে কোনো কারসাজি নেই, একদম যে বাজারে তোমরা খাও তার থেকে টেস্টি হবে আমি আলুর চিপস বানিয়ে দেখাচ্ছি তোমাদের। সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু ফলো দিয়ে রাখবে। ওকে, নতুন নতুন ভিডিও পেতে তাহলে চলো। আমি সামান্য একটু জল দিয়েছি, এখানে জাস্ট একটুখানি লবণ দেব, বেশিক্ষণ না। আমি জাস্ট আলুর মধ্যে যে কষটা থাকে সেটা ছাড়িয়ে নেব, একটু সিদ্ধ করে নেব, বেশিক্ষণ করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। আর এখানে আমি জাস্ট একটু লবণ দেব, যে কষ কষ ভাব থাকে না আলু, সেটা একদম ছেড়ে যাবে, তাহলে মুচমুচে ক্রাঞ্চি হবে। সঙ্গে থাক। দেখো সামান্য একটু আমি লবণ দিলাম, বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে আবার নরম হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি একটু জাস্ট গরম জলের মধ্যে একটু কষটা, তারপরে ছাঁকনিতে আমি ঝরা দিয়ে দেব। দেখো তাহলে এখন আর কিন্তু গায়ে গায়ে লেগে থাকবে না, একটু ছাড়া ছাড়া হয়ে যাবে, তাহলে ভাজতে সুবিধা হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
ছাঁকনিটার মধ্যে আমি ছড়া দিয়ে দেবো, জল ঝরে যাবে, গরম জলটা নিচে পড়ে যাবে, আর এগুলো খুব সুন্দর জলটা শরীর থেকে চলে যাবে, তাহলে কিন্তু ভাজতেও সুবিধা হবে। কিছুক্ষণ এভাবে রাখবো, একদম ইজি প্রসেস, কিন্তু এত মুখরোচক টেস্টি হবে। তোমরা ঘরে একবার বানাবে, তারপরে বলবে যে ঠিক বলেছি কিনা। চলো তাহলে এবার ভেজে নেব। দেখো কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি, তবে তেলটা ভালো করে গরম হতে হবে। তারপর আমি অল্প অল্প করে ভেজে নেব, একবারে বেশি দিলে কিন্তু কখনোই হবে না। তোমরা ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারো, ভাজা পোড়ার জন্য সাদা তেলে বেস্ট, কিন্তু আমার যেহেতু সাদা তেলটা অতটা ভালো লাগে না, তাই আমি সর্ষের তেলেই করে নিচ্ছি। বাজার থেকে যতটা দাম দিয়ে কিনবে তার থেকে অল্প ব্যয়ে তোমরা ঘরে এরকমভাবে টেস্টি আলুর চিপস বানিয়ে নিতে পারো। আমার কথা বিশ্বাস না হয় একবার বানিয়ে দেখো, একদম হ্যাভি টেস্টি এবং মুচমুচে হবে। দেখো এভাবে আমি অল্প অল্প করে ভেজে নেব, সে ক্রাঞ্চি সে টেস্টি হবে। তোমরাও অবশ্যই করবে। মাত্র দুটো আলু দিয়ে আমি কতগুলো চিপস বানিয়ে নেব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে ভালোবাসা বজায় থাকবে। খুব টেস্টি, তোমরা একবার অবশ্যই বানাবে। হাতেও কেটে নিতে পারো, আমি যেরকম মেশিনে কেটে নিয়েছি, যে যেরকম সুবিধা হয়। আর সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছি, তাই আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এরকম অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে। সর্ষের তেলে কড়াতে একটু লালটে লালটে আসছে, কোনো অসুবিধা নেই। সাদা তেলে করে নিলে সাদা হয়ে যাবে, সমস্যা নেই, খাওয়া দিয়ে কথা। দেখো আমি খেয়ে দেখাচ্ছি কি শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছ? হ্যাভি ক্রাঞ্চি, উফ কি টেস্ট। দেখো কমপ্লিট, হ্যাভি টেস্ট। এই যে দেখাচ্ছি, দেখো কেমন মুচমুচে, এই যে দেখেছো কতটা মুচমুচে হয়েছে। সর্ষে তেলে করেছি, সাদা তেলে করে নেবে, সেই টেস্টি। তাহলে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, আরও নতুন নতুন সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, আজকের মতো বাই।